বাস্তবে কার সাথে আছে? মানুষ যখন সত্যিকার অর্থে যাকে ভালোবাসে, বিপদে পড়লে তাকে স্মরণ করে না? বিপদে পড়লে স্মরণ করে কাকে? সবচেয়ে আপনজনকে, তাই তো? আমি উদাহরণ দিচ্ছি একটু একটু করে। আপনজনকে। এই এখন খালেদা জিয়া অসুস্থ আছেন, তার সবচেয়ে বেশি মনে পড়ে কাকে? তারেক জিয়াকে। আর তারেক জিয়াও নিশ্চয়ই তার জন্য কি করছেন? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়ার জীবনের গুনাহগুলোকে মাফ করে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। আর যদি সুস্থতা না থাকে, আল্লাহ তাকে ইমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় নেন। ইমানের জন্য দোয়া করা যাবে। যেটা বলছিলাম, মানুষ যখন বিপদে পড়ে তখন তার মনের গাথা যে ব্যক্তি আছে তাকে স্মরণ করে। হাসিনা যখন বিপদে পড়েছে তখন মক্কা, মদিনা বা কোন মুসলিম দেশকে স্মরণ করেছে না দিল্লিকে স্মরণ করেছে? পালিয়ে গেছে কোথায়? মায়ের কোলে। এইবারে আপনাদেরকে আমি আসল জায়গায় নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের সৃষ্টি করেছেন রুহ জগতে, সব রুহগুলোকে একাত্র করে আল্লাহ একটা সম্মেলন করেছে। সেই সম্মেলন কি? আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি কি তোমাদের রব নই? কি প্রশ্ন করলেন? রব। কি বললেন? সমস্ত রুহ বললেন ক্বালু বালা, আপনি আমাদের রব। কেনই না, অবশ্যই আপনি আমাদের রব। রব শব্দটা এত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা পরিচয় দিয়ে আমাদের দিলের ভিতরে বসাইয়ে দিলেন। এরপরে বললেন খবরদার ভুলে যেও না। এ কারণে দুনিয়া আসার পরে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত ইমানের পরে কি? নামাজ। নামাজে দাঁড়িয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি রব্বুল আলামিন, গোটা জগৎ সমূহের কি রব। কি রব? দাঁড়িয়ে বললাম রব। এবারে আবার রুকুতে চলে গেছি, মাথা ঝুঁকিয়ে বলছি সুবহানা রাব্বিয়াল আযীম। আবার রুকুর থেকে সোজা দাঁড়িয়ে গেলাম, সুবহান রব্বানা লাকাল হামদ। আবার সিজদায় গেলাম, সুবহান রাব্বিয়াল আ'লা। দাঁড়ানো অবস্থায় রব, রুকুতে গিয়ে রব, রুকুর থেকে সোজা হয়ে রব, সিজদায় গিয়ে রব। আবার যখন তুমি দুনিয়ার সবকিছু চুকিয়ে আখেরাতের সফরে রওনা করবে, প্রথম ঘাঁটি কবর। কবরে পা রাখার সঙ্গে সঙ্গে তোমাকে রেখে যখন তোমার আত্মীয় স্বজনরা একটু দূরে চলে যাবে, তিনটা প্রশ্ন করা হবে। তার মধ্যে সর্বপ্রথম প্রশ্ন কি? মাশাআল্লাহ, মান রব্বুকা। কি প্রশ্ন?
কে তোমার রব ছিল? এটা এত গুরুত্বপূর্ণ। এই রবের সবক দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, অন্তরে এটা গেঁথে দিয়েছেন। নবীদেরকে পাঠিয়েছেন, তারাও রবের দাওয়াত দিয়েছেন। মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, ফেরাউনরা যুগে যুগে নিজেদেরকে এত পাওয়ারফুল মনে করে, সব ক্ষমতার মালিক আমি, আমার উপরে কেউ আছে নাকি? আমার বাপ এই দেশ স্বাধীন করেছে, এই দেশের মালিক আমি আর আমার বোন আর আমার ভাতিজারা, অন্য কারো এখানে কোনো মালিকানা নেই। ফেরাউন এটাই বলেছে, কোরআন বলছে ইন্না ফিরাউনা আলা ফিল আরদি, ফেরাউন তার জমিন, তার ভূখণ্ডের, তার দেশের সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিকানা দখল করেছিল, সর্বোচ্চ ক্ষমতাবান হয়েছিল। ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার সমস্ত ক্ষমতা হাতে নিয়ে এরপরে তার দেশের জনগণকে বিভক্ত করা শুরু করলো। কিরকম বিভক্ত? এই যে আপনারা দেখেছেন, বুড়া হইলে রাজাকার, আর যদি বুড়া না হয় তাহলে জঙ্গি, কি নাম, কাউকে শাহবাগী, কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, কাউকে চেতনার বিপক্ষে, বিভিন্ন ভাবে লোকদেরকে বিভক্ত করে তারপরে সে শাসন কার্য চালিয়েছে। কোরআন বলছে ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। এরপরে কোরআন বলছে ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, তার দেশের জনগণের এক দলকে দুর্বল করে রেখেছিল, আর এক দলকে এমন পাওয়ার দিয়েছিল যারে মনে চায় ধর্ষণ করে, চুরি করে, লুট করে, সব খুন খারাপি সব। ফেরাউনদের এটাই যুগে যুগে চরিত্র। সেই ফেরাউনকে কি মুসা আলাইহিস সালাম বললেন রবের উপর ঈমান আনো। কার উপরে? এবারে ফেরাউন বলল আমি তো রব, দাঁড়াও। দেশের সব মানুষকে জড়ো করলো, সোহরাওয়ার্দী ময়দানের মতো বড় ময়দানে জমা করে এবার ঘোষণা করছে ফাহাশারা ফানাদা, কোরআন বলছে ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। সে তার দেশের সমস্ত জনগণকে একাত্র করলো, এরপরে ঘোষণা দিল আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের প্রধান রব। কি দাবি করেছে? রব। রব শব্দ মনে রাখবেন, রবটা আমি আলোচনা করব। শুধু রব দাবি করে না, এরপরে ধাপ হচ্ছে মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের আর কোনো আল্লাহ আছে বলে আমার জানা নেই। এরপরে ধাপে বলল লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমাকে ছাড়া অন্য যদি কারো হুকুম মানো, অন্য কাউকে আল্লাহ মানো, ঢুকিয়ে দেবে। কোথায় ঢুকিয়ে দেবে? এটাই দেশে হয়েছে। মুসা আলাইহিস সালাম সেই ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন। কোরআনের সূরা তাহার 50 নম্বর আয়াতে আছে, দেখবেন। ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমি যেই রবের দাওয়াত দেই সেই রবের পরিচয়টুকু জেনে নাও। আমার রবের পরিচয় হচ্ছে রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। সমস্ত মাখলুকাতকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করে ছেড়ে দেন নাই, আবার তার যখন যা প্রয়োজন, জীবিকার জন্য যা প্রয়োজন, সবগুলো নিজের পক্ষ থেকে বন্দোবস্ত করেছেন। তিনি হচ্ছেন কি? রব। রব তিনি কি? ব্যাখ্যায় গেলে অনেক সময় লাগবে, আমি একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছি। আমরা যখন মায়ের পেটে ছিলাম, রুহু তৈরি হলো, দেহ তৈরি হলো, পেটের ভিতরে, মায়ের পেটের ভিতরে ক্ষুধা লেগেছে, সেখানে খাবার দেওয়ার মতো দুনিয়ার কোনো ক্ষমতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন যিনি মায়ের পেটের ভেতরে আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দিয়ে নাভির সঙ্গে সংযোগ দিয়ে মায়ের পেটের ভিতরে খাবারের বন্দোবস্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমি যেই রবের দাওয়াত দেই সেই রব তোর মতো কোনো দুর্বল লোক নয়। তুই একসময় ছিলি না, যুগ যুগ পৃথিবীর কয়েক কোটি বছর চলে গেছে, তোর কোনো অস্তিত্ব ছিল না। আবার যখন দুনিয়াতে আর আসলি, তখন তোর মায়ের পেটে ঢুকলি, মাও টের পায় নাই, বমি বমি ভাব। এরপরে ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল, ওহো, তোমার পেটের মধ্যে কেউ একজন এসে গেছে, মেহমান আসছে। এরপরে আসলা, কিছুদিন পরে চলে যাইবা। আর আমি যেই রবের দাওয়াত দেই তার পরিচয় শোনো, যিনি বাচ্চাকে মায়ের পেটের ভিতরে তৈরি করেছেন, এরপরে বাচ্চার খাবারের প্রয়োজন, বিনা দরখাস্তে বিনা বেতনে মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দিয়ে মায়ের পেটের ভেতরে যিনি খাবারের বন্দোবস্ত করেছেন তিনি কি? রব। এবারে আবার মায়ের পেটের থেকে বের হওয়ার সময় হয়ে গেছে। দুনিয়াতে আসার পরে কি খাবে? দুনিয়ার খাবার খেলে, ঠান্ডা খেলে সর্দি লাগবে, গরম খেলে মুখটা পুড়ে যাবে, শক্ত হলে গলায় আটকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চা দুনিয়াতে আসার আগে তার মায়ের বুকের ভিতরে শাল দুধ তৈরি করে দিয়েছেন, একটু গাঢ় হলুদ বর্ণের, একেবারে নরম না, একেবারে গরম না, একেবারে শক্ত না, একেবারে ঠান্ডাও না। কি সুন্দর খাবার।
আগের যুগের মেয়ে লোকেরা এই শাল দুধটাকে চিপে ফেলে দিত আর বলতো এটা খেলে ধনুষ্টঙ্কার হয়। এখন হাসপাতালে গেলে দেখবেন লেখা আছে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের বুকের শাল দুধ পান করতে দিন। কারণ ডাক্তাররা পরীক্ষা করে দেখেছেন মায়ের বুকের শাল দুধকে সৃষ্টিকর্তা ধনুষ্টঙ্কার হওয়ার জন্য তৈরি করেন নাই, বরং বাচ্চা পৃথিবী আসার সঙ্গে সঙ্গে তার ক্ষুধা লাগবে, তার খাবারের প্রয়োজন হবে, পানির প্রয়োজন হবে এবং বিভিন্ন রোগ জীবাণু আক্রমণ থেকে বাঁচার জন্য টিকার প্রয়োজন হবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের শাল দুধকে একদিকে খাবার হিসেবে, আর একদিকে পানি হিসেবে, আর একদিকে সমস্ত রোগ জীবাণুর আক্রমণ থেকে বাঁচার জন্য টিকা হিসেবে তৈরি করে দিয়েছেন। যেমন সুবহান।